সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা কিছু গল্প আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমেন না।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আমার ছোট একজন ভাই আছে আর বৃদ্ধ একজন আম্মা আছে।
আপনার বাবা নেই?
বাবা মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
তিন বছর আগে মারা গেছে।
লেখাপড়া করছেন আপনি?
বেশি করে নাই, ফাইভ থেকে লেখাপড়া করছিলাম, টাকা পয়সা থেকে করতে পারিনি।
ক্লাস ফাইভ পর্যন্ত?
হ্যাঁ।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
ছিল সুনামগঞ্জ।
এখন কোথায় থাকেন?
এখন বর্তমান সুনামগঞ্জে আছে।
গ্রামে বাড়িঘর আছে?
হ্যাঁ, গ্রামের বাড়ি আছে।
এখন কি করেন আপনি?
এই তো ভাই বাসা বাড়ি কাজ করে।
আপনার ছোট ভাই কি লেখাপড়া করে না অন্য কিছু করে?
এই তো কোনো মতো মাদ্রাসা পড়াতেছি, ছোট বয়স সাত বছর।
সাত বছর?
হ্যাঁ।
আপনার বয়স কত?
ষোলো।
ষোলো?
হ্যাঁ।
তো তামান্না আপু, এখন ভিডিওতে আসার মূলত কারণ কি একটু বলবেন?
এত দিতে আইলাম, প্রতিবেদন আইলাম যে মনে মানুষ করে যে পাশে দাঁড়াবে, সে দায়িত্ব নেবে, ফ্যামিলি খরচ চালাতে পারবে, ওরকম মানুষ করে বিয়ের সাথে বসবো, সে সবসময় ভালো চাবে, খারাপ চাবে না, সবসময় ভালো কথাই বলবে।
আপনি যেখানে থাকেন সেখানে কি ভালো মনের মানুষ পাওয়া যায় না? খুঁজেছেন কখনো?
না, এখানে তো ওরকম মানুষ নাই, একজন নাকি মানসিক কথা আছে। প্রতিবেদন আইলাম যে মনের মতো মানুষ করে বিয়ের সাথে বসবো।
আপনাদের ওইদিকে কি যৌতুকের নিয়ম আছে নাকি? যৌতুক চাই?